মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বন্যা কবলিত এলাকাগুলোতে আছেন, ডিভিসি জল ছাড়ে বারবারই প্রশ্ন ওঠে না জানিয়ে রাজ্যকে। আপনি একটা প্রশ্ন করেছেন, তার জবাবে কি পেয়েছেন, কতটা সন্তুষ্ট আপনি?
দেখুন, সারা দেশের যে বাংলা বিরোধী পরিবেশ কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার তৈরি করেছে, তার সঙ্গে সাযুজ্য রেখেই ডিভিসি গোটা বাংলাকে ডুবিয়ে দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেই বন্যা কবলিত এলাকায় রয়েছেন, আজকেও রয়েছেন। আমি প্রশ্ন করেছিলাম যে ডিভিসি কত জল ছেড়েছে। ডিভিসির জল ছাড়ার পরিমাণে উত্তরে ওরা জানিয়েছে যে আঠেরোই জুন থেকে পনেরোই জুলাই, মানে এক মাসও নয়, তার মধ্যে ওরা জল ছেড়েছে সাতাশ হাজার নশো সাতাশি লক্ষ কিউবিক মিটার। আমরা বলছি যে দু মাসে, জুন এবং জুলাই মাসে ডিভিসি জল ছেড়েছে পঞ্চাশ লক্ষ দু হাজার সাতাশি লক্ষ কিউবিক মিটার, অভাবনীয়। এবং এটা মনে রাখতে হবে দু হাজার তেইশের থেকে এই পরিমাণ হচ্ছে তিরিশ গুণ, দু হাজার চব্বিশের থেকে এগারো গুণ। আমি জানতে চেয়েছিলাম যে রাজ্য সরকার বাংলার সরকারের সঙ্গে আলোচনা করা হয়েছে কিনা, তার হ্যাঁও নেই নাও নেই। আলোচনা করেছেন, আলোচনা করলে হ্যাঁ বলুন, আলোচনা করলে না বলুন। উত্তরে রয়েছে একটা কমিটি রয়েছে। আরে কমিটি রয়েছে তো আমরাও জানি, কমিটি থাকলে কি হচ্ছে আলোচনা হলো। তার মানে বাংলার সরকারকে অন্ধকারে রেখে বাংলাকে না জানিয়ে এই যে বিপুল পরিমাণ জল, অভাবনীয়, দু মাসে পঞ্চাশ হাজার দুশো সাতাশি, যদিও জবাবে কায়দা করে মাত্র আঠাশ দিনের হিসেব দিয়ে বলছেন সাতাশ হাজার নশো সাতাশি, ছাড়া হয়েছে পঞ্চাশ হাজার দুশো সাতাশি লক্ষ কিউবিক মিটার জল। এবং আমাদের গোটা দক্ষিণবঙ্গের ফসল ধ্বংস হয়ে গেছে, দক্ষিণবঙ্গের বাঁধগুলো ধ্বংস হয়ে গেছে, দক্ষিণবঙ্গের রাস্তাঘাট ধ্বংস হয়ে গেছে, ঘরবাড়ি ধ্বংস হয়েছে, ও আবাদ গবাদি পশু ধ্বংস হয়েছে, মানুষ পথের ভিখিরি হয়েছেন। বাংলাকে ডুবিয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের দেশবিরোধী যে ষড়যন্ত্র, তার অংশ হিসেবে ডিভিসি এই ষড়যন্ত্র করছে। ওরা ভুলে যাচ্ছে যে ওরা জল ছেড়ে বাংলার মানুষকে ডুবিয়ে দিতে পারে, ডুবিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। এটা ম্যানমেড ডিজাস্টার, ম্যানমেড বন্যা। ডিভিসি এই বন্যা ঘটিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একদম দাঁড়িয়ে বন্যা কবলিত এরিয়ায়, বন্যা কবলিত এলাকায় গোটা পরিস্থিতির সরজমিনে তদন্ত, সরজমিনে গোটাটা তদারকি করছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন। বিজেপি জল ছেড়েছে, ছেড়েছে। বিজেপি জল যখন ছেড়েছে ডিভিসিকে দিয়ে, ছাব্বিশে বিধানসভার নির্বাচন, বাংলার মানুষের জলের তোড়ে রাজনৈতিকভাবে বিজেপির সলিল সমাধি অনিবার্য।